আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিয়ে এলাম আপনাদের জন্য আকাশ নিয়ে মজার গল্প। আকাশের সঙ্গে সেলিম মিয়ার বন্ধুত্ব। একদিন বিকেলে বেলায় সেলিম মিয়া উঠোনে বসে আকাশের দিকে তাকাইতেছে। হালকা বাতাস বইতেছে, আকাশ ভরা মেঘ। হঠাৎ সেলিম মিয়া বলে উঠল, এই আকাশ মামা, তুমি কবে থেকে ফিরি? প্রতিদিনই দেখি সকাল থেকে রাত আমারে ফলো করতেছ। আমার ফেসবুক, ইউটিউব, টিকটকও এত ফলোয়ার নাই। আকাশ চুপচাপ, কিছু বলে না। তবে হাওয়ার ঝাপটা এসে সেলিম মিয়ার গালে লাগে। সেলিম মিয়া আবার শুরু করল, আরে মামা, তোমারে দেখে তো মনে হয় তোমারও মুড অফ অন হয়। কখনো রোদ মাইরা ফর্সা, কখনো মেঘে কালো, আবার কখনো হঠাৎ বৃষ্টি দিয়ে কান্না শুরু। ঠিক আমার এক্সের মতো আচরণ করো কেন মামা? এবার হঠাৎ আকাশে বিদ্যুৎ ঝলক দিল। এখন তো সেলিম মিয়া একটু ভয় পাইয়া বলল, ওই আকাশ মামা, আপনি রাগ করবেন না, আমি তো শুধু তুলনা করছিলাম, গালি তো না। আপনার রাগে তো মনের ভেতরে কারেন্ট লেগে যাচ্ছে মামা। তারপর একটু চুপচাপ করে থেকে বলে, কিন্তু একটা কথা বলি আকাশ মামা, আপনি আসলে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট। কেন জানো? যখন আমি মেলায় দুঃখী, আপনি তখন তারা ঝিকিমিকি দিয়া সান্ত্বনা দেন। যখন আমি মেলায় খুশি, তারপরে আপনি চাঁদ ফুলাইয়া আমাকে গিফট দেন। আসলে আপনি নাইলে আমার রাতটা শুধু অন্ধকার হইত মামা। হঠাৎ পাশের একজন বন্ধু বলে উঠল, আরে এই সেলিম মামা, কাহিনী কইতে কইতে তুই এত দূরে চলে গেলি কেন? সেলিম মিয়া একটু হেসে উত্তর দিল, আরে মামা, আমি তো আকাশের গল্প লিখতেছি। বই না ছাপাইলে চলবে না, আগে আকাশে ছাপানো লাগবে। তারপরে সবাই হেসে লুটোপুটি খেল। কি বুঝলে বন্ধুরা? তো এখন আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার আসবো মজার কিছু নিয়ে ইনশাল্লাহ। চোখ রাখুন সেলিম মিয়ার চ্যানেলে।